আল্লাহ তাআলা মানুষকে তিনটা মাত্রায় সৃষ্টি করেছে, জগৎ, মস্তিষ্ক, আত্মা। এগুলো জন্মগতভাবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। জন্ম তো আল্লাহ তাআলার জন্ম এমনভাবে দিয়েছেন, তারপর স্বাভাবিকভাবেই সে বড় হয়, শক্তিশালী হয়, হাত পা হয়। ওরকম জন্মগতভাবেই আল্লাহ তাআলা তাকে বুদ্ধি দিয়েছেন, একটু বড় হয়, বুদ্ধি শুদ্ধি বাড়ে। আর ওরকম আল্লাহ তাআলা দিল দিয়েছে। মানুষকে শরীরের শক্তি অনেক জন্তুর তুলনায় কম দিয়েছে। শারীরিক পরিশ্রম ঘোড়ার মতো করতে পারে না, কুকুরের মতো করতে পারে না, বাঘের মতো করতে পারে না, সেই ব্যাপারে তারতম্য আছে। আল্লাহ তাআলা এক এক ধরনের জীবকে এক এক ধরনের শক্তি দিয়েছেন। মানুষের মধ্যেও সবাই শক্তি সমান নয়, কেউ একটু দুর্বল, কেউ একটু বেশি শক্তিশালী। বুদ্ধির ব্যাপারে একই কথা, আমভাবে গরুর চেয়ে মানুষের বুদ্ধি অনেক বেশি। তবে মানুষের মধ্যেও কারো বুদ্ধি কম আর কারো আরো বেশি। আর আল্লাহ তাআলা মানুষকে দিল দিয়েছেন, দিল মানুষ ছাড়া অন্যান্য জীবজন্তুর মধ্যে দেয়নি। কলব যেটা বলা হয়, এটাকে ওই হৃৎপিণ্ডের সাথে ভুল করা উচিত নয়। হৃৎপিণ্ড ভিন্ন জিনিস। হৃৎপিণ্ড যেটা রক্ত, শরীরে সব রক্ত পৌঁছাবার একটা যন্ত্র, কলব ওইটাকে বলা হয় না, কলব অন্য একটা ব্যাপার। এগুলো উপকার পেতে হলে এগুলোকে গড়ে তুলতে হয় ঠিক নিজের মতো, যেভাবে যেন এটা ব্যবহারের উপযোগী হয়। হাতে পায়ে খুব শক্তি, কিন্তু সাঁতার কাটা শিখেনি, তো সাঁতার কাটতে পারবে না। পানিতে ফেলে দিলে চুপচাপ থাকবে তাও নয়, হাত পা মারবে, কিন্তু এলোমেলো। এই হাত পা চালানোতে সে সাঁতার কাটতেও পারবে না, ভাসতে পারবে না, হাত পা মারতে শক্তি ডুবে যাবে। কারণ হাতে পায়ে তার শক্তি আছে, কিন্তু এটা ব্যবহার করার মতো উপযোগী সে শিক্ষা দিয়ে এটাকে বানায়। তো সাঁতার কাটাও শিখতে হয়, না শিখে পারবে না। ওরকম একটা ছেলে জন্মগতভাবে খুব বুদ্ধিমান, কিন্তু লেখাপড়া শিখেনি। লেখাপড়া না শেখার কারণে যত বুদ্ধিমানই হোক না কেন, লেখাপড়ার কাজ যেটা ওটা ওর দ্বারা হবে না। কোনো হিসাব রাখা পারবে না, ওকালতি পারবে না, ডাক্তারি পারবে না। যদি লেখাপড়া করতো তাহলে যে লাইনে করেছে সেই লাইনে সুখ খুব পারত।
পড়েছে ওকালতির লাইনে, ও ডাক্তারি কিছুই পারে না, ওকালতিও পারে। যদি ওই ডাক্তারির লাইনে পড়তো তাহলে সব ডাক্তারি পারত। অর্থাৎ শরীরে যেরকম শিক্ষা লাগে, না হলে যে বললাম সাঁতার কাটতে পারবে না, ওরকম তার দিমাগের মস্তিষ্কের জন্য শিক্ষা লাগে, যদি না হয় তাহলে ওটা দিয়ে কোনো কাজ হবে না, যত বুদ্ধিমানই হোক। তৃতীয় যেটা জিনিস দিল, ওইটারও একটা বিশেষ কাজ, প্রত্যেক জিনিসের কাজ আলাদা, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা আলাদা কাজ, চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা ইত্যাদি। দিমাগের কাজ চিন্তা করা, আর দিলের কাজ কি? দিলের কাজ ভালোবাসা বা তার বিপরীতটাও ঘৃণা করা। ঘৃণা মানুষ করে ওটা চোখ দিও না, কান দিও না, দিমাগ দিও না, ওটা দিল দিয়ে। আর ভালোবাসে ওটাও দিল দিয়ে। মানুষের বাইরে জীব জগতে যেরকম বললাম, ওদের তো দিল নেই, তো কোনো একটা গরুকে ভালোবাসতেও দেখা যায় না, আর ঘৃণা করতেও দেখা যায় না। যে কি পাশে পাশে অনেকদিন হয়েছে তার সাথে একটা ভালোবাসা হয়ে গেছে, গরুকে এটা দেখা যাবে না। ওর পাশে গরুকে নিয়ে জবাই করে দিল, পরের দিন ওকে পাশে দেখছে না, একদিন দেখলো না, দুদিন দেখলো না, তিন দিন দেখলো না, আশেপাশে কাউকে জিজ্ঞেসও করছে না যে আমার যে সঙ্গীতে ছিল গেল কই। ওইটার ওই যেহেতু দিল্লি নেই তো অনুভূতিও নেই, ভালোবাসাও নেই, ঘৃণাও নেই, কোনটাই নেই। আর এরকম নয়, তার বিপরীত নয় যে গতদিন ঘাস খাওয়ার সময় আরেক গরু ওকে গুঁতো মেরে দিল, তো সেই থেকে ওই গরুর উপর খুব রাগ, ওকে দেখলেই ওর মেজাজ খারাপ হয়ে যায়। তাও কিছুক্ষণ পরে গুঁতো যে মারলো তারপর চলে গেল, কিছুক্ষণ পরে একসাথে হাঁটছে, রাগারাগি করছে না, ওকে কোনো গালাগালি দিচ্ছে না, কোনো রাগই নেই। কারণ ওই রাগ বা ঘৃণা এটাও দিল দিয়ে করে। দিলে যেহেতু নেই, ভালোবাসাও নেই, তার বিপরীত যেটা ঘৃণা করা ওইটাও নেই, সত্যটাও নেই। মানুষের মধ্যে ঢুকে গেছে। যেরকম হাত পার ব্যবহার শিখতে হয়, না শিখলে ওই যেটা শিখাই করার কাজ ছিল ওটা হবে না, যেরকম বলো সাঁতার কাটা। দিমাগের ব্যবহার শিখতে হয়, বরং দিলের প্রায় সম্পূর্ণ ব্যবহারই শিখতে হয়। না শিখে এলোমেলো করবে, যেরকম পানিতে ফেলে দিলে হাত পা যে চালাবে তা না, সাঁতার যে কাটার সাঁতার কাটা যে শিখে নিয়ে ওকে পানিতে পড়ে যায় তো যে একেবারে নিষ্ক্রিয় নিষ্ক্রিয় পড়ে থাকবে তা না, হাত পা মারবে ঠিকই কিন্তু এলোমেলো।
ওরকম দিলের ব্যাপারও তাই। দিলের কাজ ভালোবাসা, কিন্তু ওটা ভালোবাসার নিয়ম পদ্ধতি যদি না শেখানো হয়, সে ভালোবাসবে, ঘৃণাও করবে, কিন্তু বড় এলো পাতালে করবে। আর ঠিক মতো যদি না হয় তো ওটা গন্ডগোল সৃষ্টি করবে, লাভ হয় না কিছুই। যেরকম হাতটা এলো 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 পাতালে মারছে তো ডুবে যাবে। দিলকেও যদি ঠিক মতো ব্যবহার না করে আর একটা শৃঙ্খলার মধ্যে, ওই ভালোবাসাটাকে কোনো কাজে দেবে না, বড় সমস্যা করবে। গরু জমি ভালোবাসে না, কারণ ভালোবাসার সম্পত্তিও কাছে নেই, দিলকে ভালোবাসে, দিলই যেহেতু নেই, এইসব জমি আমার, এটা গরু। একটা গরু একেবারে গরিব গৃহস্থের ছিল, যার কোনো জমি নেই, তাকে কিনে ফেললো আরেক গৃহস্থ যার অনেক জমি আছে। আর সেই হিসাবে ওইসব জমি তো আমাদের বাড়িরই হলো। কিন্তু এই নিয়ে গরু যে খুব গর্ব করছে তা নয়। একটা মেয়ের বিয়ে হলো এক বাড়িতে যে তাদের অনেক জমি, তো মেয়ে গর্ব করে যে আমাদের বাড়ির অনেক জমি। কিন্তু গরু এ কোনো গর্ব টর্ব কিছু নেই, কারণ সম্পদের মূল্য, সম্পদের ভালোবাসা এগুলোই তার নেই। সম্পদ বুঝেই না, খাবার সময় খায়, মানুষের আছে। কিন্তু এই যে ভালোবাসা আছে, এটা যদি না থাকে কোনো সম্পদের কোনো মূল্যই নেই, কাউকেই ভালোবাসে না, ঝগড়া করে না, তো ওইটা মানুষের জীবন, ওইটা গরুর মতো হয়ে গেল। আর তাহলে মানুষকে গরু চান, মানুষকে মানুষ চান। ও জমিও ভালোবাসবে, সম্পদও ভালোবাসবে, বাড়িও ভালোবাসে, রাগও করবে, হিংসাও করবে, ঘৃণাও করবে, ভালোবাসবে, কিন্তু এটা নিয়মের মতো। বেঠিক কি ধরনের হয়? জমিও ভালোবাসে, ভাইকেও ভালোবাসে। এক পর্যায়ে জমির ভালোবাসা এত বেশি হয়ে গেল যে ভাইয়ের জমি দখল করা নিয়ে, মকদ্দমা নিয়ে ঝগড়াঝাটি হয়ে শেষ পর্যন্ত ভাইকে মেরে ফেলল। তো জমির ভালোবাসা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু তার একটা মাপ আছে। যে ভাইকে সে মেরে ফেলছে, সেই ভাই যেন আমার চোখের পানি ফেলে, ওকে ভালোবাসে। আর এক সময় তো খুবই ভালোবাসতো, ওকে সারাক্ষণ কোলে রেখেছে, ওকে কোলে নিয়ে গোসল করেছে, ওকে ডুব দিয়েছে, ফিরে আসার পরে কোলে বসে নিজের লোপা খেয়েছে, তার ভাইকে লোপা দিয়েছে, আর এখন তাকে মারা করে ফেলছে। আবার ছেলেবেলার কথা মনেও পড়ে, আবার চোখের পানিও ফেলে।
তো ভালোবাসা যে নেই তাও না, তাহলে কেন মারলো? যে মারলো যে জমির ভালোবাসা আরো বেশি, তো বেশি হওয়ার কারণে, মাপ ঠিক না থাকার কারণে মেরে ফেলল। জমির ভালোবাসা একেবারেই নেই, ওই বোকা না হয় পাগল, আর নয় অনেক সময় পাওয়া যায় যে নেশা করে, নেশা টেশা করে হয়তো কোনো বুদ্ধি শুদ্ধি কিছু থাকে না, ওকে এক বোতল নেশা দিলে ও দশ বিঘা জমি রেখে দিত। তো সেটাও কোনো গুণের কথা না, যে জমির ভালোবাসা নেই, গরু হয়ে গেল, মানুষের জন্য এটা কোনো আনন্দ হয়ে গেল। জমির ভালোবাসা তো থাকবে, এটা থাকা উচিত, কিন্তু মাপ মতো থাকা উচিত। আর এই মাপ কে শিখাবে কোথায়? আল্লাহ তাআলা এটার জন্য দিন দিয়েছেন যে দিলের সব ভালোবাসার মাপগুলো শিখাবে, তফসিল মাপ সে আল্লাহ তাআলা শিখিয়ে দেন যে কার কত হক, মায়ের কত, বাপের কত, ভাইয়ের কত। ঠিক মতো যদি দেওয়া হয়, ভাইকে ভালোবাসতে হবে, বাপকে ভালোবাসতে হবে, কিন্তু ভাইয়ের ভালোবাসা যেন বাপের চেয়ে বেশি না হয়। যদি হয়ে যায় তো অসুস্থ থাকতে হবে, আর এটাও সমস্যা করবে। ভাইয়ের ভালোবাসা জিনিসটা কোনো সমস্যা না, তার মাপ যদি অতিরিক্ত হয়ে যায় এটাও সমস্যা করবে। পাশের বাড়ির লোক মারা গেল, তার বিধবা মহিলা, বিধবা ছোট বাচ্চাদেরকে রেখে, ওর পাশে বাড়ি যে থাকে, এই যদি এই বিধবার খোঁজখবর না করে, তার প্রতি সহানুভূতি, সহানুভূতি থাকা মানে তার প্রতি ভালোবাসা, আর জানি ওর দেখাশোনা কিছু করা দরকার, কিছুই না করে তো গরুর মতো জীবন হয়ে গেল, পাশে গরু মরছে কোনো খেয়ালই নেই, কিন্তু তাকে ভালোবাসে, যেহেতু মাত্রার অতিরিক্ত ভালোবাসতে আরম্ভ করে, সে আরেক মুসিবত। তো ঠিক মাপ চাই। আল্লাহ তাআলা গোটা জগৎকে পরস্পরের মধ্যে একটা সম্পর্ক আকর্ষণ দিয়ে বেঁধে রেখেছে। সৃষ্টি জগতে পৃথিবী শূন্যের মধ্যে ভাসছে, সূর্য তাও শূন্যের মধ্যে ভাসছে, চাঁদ, গ্রহ, নক্ষত্র সবগুলো শূন্যে ভাসছে। আর কেমন করে এদেরকে একটা ভাসছে, শুধু এলোপাতায় ভাসছে, কচুর পাড়ার মতো নয় যে কোন কোন ঠিক নেই, বড় বড় নির্দিষ্ট পথে চলছে। এত নির্দিষ্ট পথ যদি না হতো তাহলে এটা সম্ভবই হতো না আগে থেকেই গণনা করে রাখা যে অমুক দিন অমুক সময় সূর্যোদয় কখন হবে। এরকম পাকা তিল পরিমাণ এদিক সেদিক হয় না, বড় নিয়মে বেঁধে রাখা। কোন দড়ি নেই, কিছু খিদে পাবে, আকর্ষণ কি, পরস্পরের মধ্যে একটা সম্পর্ক, একটা আকর্ষণ আছে। এইটা যদি কিছু বেড়ে যায় বা কিছু কমে যায়, ধ্বংস হয়ে যাবে। সূর্যের সাথে পৃথিবীর একটা আকর্ষণের সম্পর্ক আছে। এই আকর্ষণ যদি যতটুকু আছে তার থেকে একটু বেড়ে যায়, সূর্য গিয়ে পৃথিবী গিয়ে সূর্যতে পড়বে, আর একটা বড় আনন্দের মিলন হবে না, ধ্বংস হয়ে যায়, ছাই হয়ে যায়। যদি একটু কমে যায় তো কোথায় ছিটকে পড়বে, আর সূর্যের নাগালই থাকবে না, মহাশূন্যের মধ্যে আবার শেষ। সূর্যের তাপ যদি না থাকে তো পৃথিবী টিপে কম করে, আর যদি এমনি ছুটে যায় ভেসে গিয়ে কোথায় কার সাথে অত টক্কর লাগবে, ধ্বংস হয়ে যাবে। খুব নির্দিষ্ট নির্ধারিত একটা সম্পর্ক নিয়ে চলছে। মানুষকে আল্লাহ তাআলা ওরকম নির্ধারিত সম্পর্ক দিয়েছে, একটু দেশি দিক হয়ে যায় ধ্বংস হয়ে যায়। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, তারকার অবস্থানের কসম খাই। আল্লাহ তাআলা তারকাগুলো যে আছে তার অবস্থানের কসম খেয়ে মানুষকে দিয়েছিলেন। তো তারকাগুলো তার কক্ষ, তার অবস্থান বড় গুরুত্বপূর্ণ। মানুষেরও তার প্রত্যেকের জন্য তার একটা কক্ষ আছে, যে পথে সে চলবে তার একটা অবস্থান আছে। আর এই সবগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের সম্পর্ক দিয়ে, বাপের সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে, আপনের সাথে, পরের সাথে, দূরের সাথে, কাছের সাথে, আর সবগুলো একেবারে নির্দিষ্ট মাপ। মা বাপ দুজনকেই ভালোবাসতে হবে, কিন্তু তার মাপ আছে। মা বাবার মধ্যে বিরোধ হয়ে গেল, তালাক হয়ে গেল, আর দুজনই অসুস্থ, দুজনই সেবা যত্ন প্রয়োজন, কিন্তু দুজন দুই জায়গায় থাকে। ছেলে কার কাছে যাবে, মায়ের কাছে যাবে না বাবার কাছে যাবে, এই ব্যাপারেও শরীয়তের হুকুম আছে। হুকুম সম্বন্ধে এই ধরনের যে মায়ের কাছে থাকবে তিন দিন, বাবার কাছে থাকবে একদিন, বলে দেওয়া হয়েছে। এই জ্ঞান মানুষের কাছে না থাকার কারণে মানুষের জীবন বড় নষ্ট হয়। মানুষের দিলে যদি নষ্ট হয়ে যায় আর ওইটাই ঠিক মতো ব্যবহার করতে না পারে, তো ওইটাই মানুষের প্রধান, মানুষ হিসেবে তার পরিচয় ওইটা দিই, ওইটাই যদি নষ্ট হয়ে গেল বাকি সব নষ্ট। কুকুরকে ভালোবাসে, কুকুরকে ভালোবাসা তার পছন্দ করে। হাদিসের আছে কুকুরের পানি খাওয়া, পানি খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন, জান্নাত নসিব করলেন। তো প্রমাণিত আল্লাহ তাআলা কুকুরের ভালোবাসা খুব পছন্দ করে সব জন্তু। কিন্তু কুকুরকে যদি মায়ের চেয়ে বেশি ভালোবাসে, ওইটা মাত্র মানুষের মতো কাজ হলো না। কিন্তু দুনিয়াতে বেশুমার লোক পাওয়া যাবে যে কুকুরকে মায়ের চেয়ে বেশি ভালোবাসে। কি কিভাবে প্রমাণিত হয়? যে মা মায়ের যত্নের প্রয়োজন, কিন্তু মায়ের যত্ন করে না, আর কুকুরের যত্ন করে। এটা প্রমাণিত হলো যে কুকুরকে মায়ের চেয়ে বেশি ভালোবাসা। কুকুরকে ভালোবাসা তো কোনো দোষ ছিল না, কিন্তু তার মাপ মতো করা ছিল। কুকুর কুকুরের মতো, মাকে মায়ের মতো। আর সে কেন করে না? ওরা কি বোকা? বোকা বুদ্ধিমান প্রশ্ন না। প্রশ্ন হলো দিলের কাজ দিমাগ দিয়ে হবে না, যে বুদ্ধি দিয়ে নির্ণয় করতে পারবে না। যেরকম চোখের কাজ কান দিয়ে হবে না, কান দিয়ে কেন শোনে না? ওর তো চোখ খুব খুব ভালো, তো চোখ যত ভালোই হবে না কেন কানের কাজ তো কান দিয়েই শুনতে হবে। যে বুদ্ধি যতই হোক না কেন আর বুদ্ধির শিক্ষা যতই পেয়ে থাকুক না কেন, দিলের ব্যবহার বুদ্ধি দিয়ে বা বুদ্ধির শিক্ষা দিয়েও হবে না। ঠিক যেমন হাত পা খুব ভালো আর সাঁতারও কাটা খুব শিখেছে, তো অঙ্কে কেন ফেল করলো? তো অঙ্কের পাশ করা ফেল করা ও হাতে পায়ের শক্তির উপর নির্ভর করে না, আর সাঁতার কাটা জানার উপর নির্ভর করে। তো ঠিক যেরকম হাতের পায়ের শক্তি দিয়ে বা সাঁতার কাটা শিখে অঙ্কে পাশ করতে পারবে না, ওই ওরকমই এই দিমাগের শিক্ষা দিয়ে দিলকে চালাতে পারবে না। কিন্তু বরং এই এই কথা তো মানুষ সহজে বুঝে যে হাতের পায়ের শক্তি দিয়ে আর সাঁতার শেখার কাজ দিয়ে গণিত হবে না, এটুকু তো বুঝে নেই। কিন্তু দিমাগ দিয়ে আর দিমাগের শিক্ষা দিয়ে যে দিল চলবে না, এটা বুঝে না। মনে করে যে না, দিলের কাজে দিমাগই করে ফেলবে, দিলের কাজ কেমন করে দিমাগই করবে? চোখের কাজ যেরকম কান দিয়ে হবে না, কানের কাজ চোখ দিয়ে হবে না, তো দিলের কাজও দিমাগই হবে না, দিলের কাজ দিল দিয়েই করতে হবে, আর দিলের ব্যবহারই শিখতে হবে। পুরা দুনিয়াতে এই দিলের ব্যবহার কোনো চর্চা নেই। আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন মানুষকে এই দিলের ব্যবহার শেখাবার জন্য। আর নবীদের শিক্ষা যদি না নেয় তো দিল দিল সম্বন্ধে জানবার আর কোনো জায়গা নেই। যা হলে দুনিয়ার বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমাজে, বিভিন্ন দেশে দিমাগের শিক্ষার খুব চর্চা আছে, কিন্তু দিল বড় ভুল চলে, তারা ওটা ঠিক মতো শিখছে না। আল্লাহ তাআলা বড় মেহরবানি আমাদেরকে দিন দিয়েছেন যেন আমরা দিলের ব্যবহার শিখি, কলবের ব্যবহার শিখি। আর শুধু আমরা শিখি তাই নয়, বরং পুরা দুনিয়ার মানুষকে শেখাবো, কারণ এই শিক্ষা তো তাকেই দিতে হবে যার কাছে সে নিজের শিক্ষা পেয়েছে।
আর যে নিজেই জানে আরেকজনকে কি জানাবে? নবীরা এসেছেন দিলের শিক্ষা, আর পুরা উম্মতের উপর দায়িত্ব তারা যেন এই শিক্ষা নেয় আর পুরা দুনিয়ার মানুষকে দেয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সেরা উম্মত, তোমাদেরকে মানব জাতির জন্য বের করা হয়েছে। গোটা মানব জাতিকে কি শেখাতে হবে? যে তোমার দিলকে কিভাবে ব্যবহার করবে। এই ব্যবহার না জানার কারণে মানুষ বুদ্ধি, ধন, দৌলত, সম্পদ সব কিছু থাকার পরেও মানুষের জীবন নেই। মানুষের জীবন পেতে হলে তো তার দিলের ব্যবহার শিখতে হবে। এই জন্য আল্লাহর পথে বের হয় আমরা নিজেরাও দিলের ব্যবহার শিখি আর পুরা দুনিয়ার মানুষকে শেখাবার নিয়ত করি। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে তৌফিক নসিব করুন।
আমিন।
খুব মজবুতের সাথে দিনের কাজ করবে।
আমিন। আমিন।